আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা হয়তো অনেকে দেখছেন যে আমি কিছু টাইগার মুরগি এবং দেশি মুরগির ডিম ইনকিউবেটরের ভিতরে দেই। আজকে একুশ দিন পরে ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে আলহামদুলিল্লাহ। তো বাচ্চাগুলোকে ব্রুডিং করার জন্য খাঁচার ভিতরে আমি ব্রুডারটা তৈরি করি। যেহেতু ঠান্ডা পুরোপুরিভাবে কমে নেই, এর জন্য আমি খাঁচার ভিতরে প্রথমে তুষ দেই, অর্থাৎ কাঠের গুঁড়ো। তারপরে তুষের উপরে পাটের বস্তা দিয়ে দিয়েছিলাম যাতে করে ঠান্ডাটা উপরে না উঠে আসে। যেহেতু আমাদের টাইগার মুরগির বাচ্চা, তাই খুবই সতর্কতার সাথে আমাদের কাজগুলো করতে হবে। যেহেতু আমাদের এখানে বাচ্চার সংখ্যা কম, সেজন্য আমরা একটি ষাট ওয়াটের বাল্ব, লাল বাল্বগুলো ব্যবহার করেছি। বাচ্চার পরিমাণ অনুযায়ী লাইটের সংখ্যা এবং পাওয়ার কম বেশি হবে। মুরগির বাচ্চা এর আগে কখনো ব্রুডিং করা হয় নাই, তবে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করা হয়েছে। কোয়েল পাখির ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হয় নাই। আশা করছি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুরগির বাচ্চার ক্ষেত্রেও কোনো সমস্যার সম্মুখীন করবেন না। তো বাচ্চাগুলো বের হওয়ার পরে যে পানিটা খাইবে সেই পানির ভিতরে আমি লাইসোভিট যে ওষুধটা আছে সেই ওষুধটা মিশিয়ে দিয়েছিলাম। যে কোনো পাখি বা মুরগির বাচ্চা ফোটার প্রথম তিন দিন লাইসোভিটের পানি দিতে হয়, কারণ লাইসোভিট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো বাচ্চাগুলোকে ইনকিউবেটর থেকে বের করে ব্রুডার সেটের ভিতরে দিয়ে দিয়েছিলাম। যেহেতু এর আগে আমরা কোয়েল পাখির ডিম ইনকিউবেটরের ভিতরে দিয়ে ফুটিয়েছিলাম, তাই এবার টাইগার মুরগি ফোটার পরে অনেকটা অবাক হই, কারণ কোয়েল পাখির বাচ্চা ছোট, একেবারেই ছোট। যারা দেখছেন তারা জানেন যে কোয়েল পাখির বাচ্চা একেবারে ছোট হয়, সে তুলনায় তো টাইগার মুরগির বাচ্চা অনেক বড়। এখানে ডিম দিয়েছিলাম মোট একষট্টি পিস, তার ভিতরে চল্লিশ পিসের মতো ফুটছে, বাকিগুলো ফুটে নেই, কারণ সেগুলো অধিকাংশই নষ্ট ডিম ছিল। আর কিছু ডিমের ভিতরে বোরনগুলো মারা গেছে আর্দ্রতা মিটারের সমস্যা থাকার জন্য, যেটা আমি পরে খেয়াল করি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম জাযা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।